প্রতিদিন সকাল থেকে সারি সারি মানুষের লাইন দাঁড়িয়ে থাকে। কিছু মানুষের চোখে অস্থিরতা, কিছু মানুষের চোখে ক্ষোভ। এই মানুষগুলোই সবাই বাংলাদেশি, যারা মালয়েশিয়ার রোজগারের আশায় আসা প্রবাসী শ্রমিক। ভোর থেকে তারা দাঁড়িয়ে থাকে একটাই আশায়, নতুন ই পাসপোর্ট। কারণ পাসপোর্ট না থাকলে প্রবাস জীবনের সব দরজাই বন্ধ হয়ে যায়। অথচ এ পাসপোর্ট এখন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কারণ এটি পুরোপুরি এখন প্রবাসীদের ভবিষ্যৎকে একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করছে একটিমাত্র বেসরকারি প্রতিষ্ঠান, যা ESKL নামে পরিচিত। এমন এই পরিস্থিতিতে টিম সেক্রেটারিজ মাঠে নামে বিশেষ অনুসন্ধানে। অনুসন্ধানে একের পর এক চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। কে বা কারা এই অনিয়মের নেপথ্যে, কিভাবে এই পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করছে এই বেসরকারি প্রতিষ্ঠানটি। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে ই পাসপোর্ট প্রকল্প শুরু হয়েছিল এক স্বপ্নের মতো। মালয়েশিয়ায় থাকা প্রায় পনেরো লাখ বাংলাদেশির জন্য এটি ছিল এক নতুন সম্ভাবনা। সরকারের পরিকল্পনা ছিল বিদেশে থাকা প্রবাসীরা সহজে, দ্রুত, হয়রানিমুক্ত পাসপোর্ট পাবে। দুই হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া এবং এক্সপ্যাট সার্ভিস কুয়ালালামপুর এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আউটসোর্সিং চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির পেছনে ছিল ESKL এর ম্যানেজিং ডিরেক্টর গিয়াসউদ্দিনের গুরুত্বপূর্ণ ভূমিকা। তার প্রভাব এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠতা এই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পায় কোম্পানিটি। গিয়াসউদ্দিন প্রায় দুই দশক ধরে দুগ্ধ খামার ব্যবসার সাথে যুক্ত। কে এই ব্যক্তি? তার পরিচয় কি শুধুই দুগ্ধ খামার ব্যবসায়ী, না লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? শিক্ষা ও প্রশিক্ষণের জন্য যুক্তরাজ্যে ও যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন এই ব্যক্তি। পরে নেদারল্যান্ডে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। দেশে ফিরে তিনি আন্তর্জাতিক মানের একটি স্মার্ট খামার গড়ে তোলার স্বপ্ন দেখেন, যার ফলে মুন্সিগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার সাতঘরিয়া গ্রামে তিনি করেন ডাচ ডেইরি ফার্ম। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, গিয়াসউদ্দিন নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দেন এবং IT ক্ষেত্রে সাতাইশ বছরের অভিজ্ঞতার দাবি করেন। তবে এটি তার পূর্ব শিক্ষা বা প্রশিক্ষণের সাথে সঙ্গতিপূর্ণ নয়। প্রশ্ন হচ্ছে যে একজন কৃষি নিয়ে পড়াশোনা করা ব্যক্তিকে কিভাবে সাতাইশ বছর IT expert দাবি করেন নিজেকে? উল্লেখ্য যে গিয়াসউদ্দিনের প্রতিষ্ঠান ESKL এর কর্মরত বেশিরভাগই ভারতীয় নাগরিক। বাংলাদেশি নাগরিক কর্মরত আছেন নামমাত্র কিছু সংখ্যক। এমনকি ESKL এর কোম্পানি পরিচালনার জন্য কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই গিয়াসউদ্দিন এবং তার সহধর্মিণীকে দায়িত্ব দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর কোম্পানিকে মালয়েশিয়া প্রবাসীদের ই পাসপোর্ট এবং বাংলাদেশে আগ্রহী নাগরিকদের ভিসা প্রসেসিং এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এই কোম্পানিটির পেছনে কোনো প্রতিযোগিতামূলক টেন্ডার বা সক্ষমতা যাচাই বাছাই ছাড়াই শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠতার কারণে ESKL কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। ESKL এর দায়িত্ব ছিল শুধুমাত্র ভিসা আবেদন গ্রহণ, সংগ্রহ ও প্রসেসিং এর কাজ সম্পন্ন করা। পুরো কার্যক্রম পরিচালিত হওয়ার কথা ছিল বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে এবং সরকারি সার্ভারের মাধ্যমে। কিন্তু চুক্তির প্রথম থেকে শুরু হয় গোপন খেলা। ESKL managing director Giasuddin, প্রধান প্রণব কুমার ভট্টাচার্য এবং ডেপুটি হাইকমিশনার খস্তগীর এ তিনজন মিলে একটি নীল নকশা তৈরি করেন। তাদের উদ্দেশ্য ছিল এই প্রকল্পের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে ব্যক্তি স্বার্থের সুবিধা আদায় করা। ফলে চুক্তির শর্ত লঙ্ঘন হয় এবং নানা অনিয়ম ও দুর্নীতি শুরু হয়ে যায়।